প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপন একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার একশো তিরিশের ছকটির সমাধান। ছকের শিরোনামে দেওয়া ছিল পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা। আমার যে পরিকল্পনা সে অনুযায়ী আমার যে পদক্ষেপগুলো ছিল এবং আমার অভিজ্ঞতা সেগুলো ব্যাখ্যা করতে হবে। প্রথমত, বন্ধুদের সাথে কোনো বিষয়ে মন মালিন্য হলে ঘটনার কারণ জানার চেষ্টা করি। বন্ধুদের সাথে যদি কখনো মন মালিন্য হয় বা রাগারাগি হয় তখন কি করি, আগে আমি ঘটনা জানার চেষ্টা করি। এতে অধিকাংশ ক্ষেত্রে মন মালিন্য দূর হয়। এক্ষেত্রে কি হয়, অধিকাংশ মানে প্রায় সময় মন মালিন্য বা রাগারাগিটা দূর হয়ে যায়। কোনো জিনিস কেউ ধার নিলে ও সময় মতো ফেরত না দিলে তার সাথে রাগারাগি না করে দেরি করে ফেরত দেওয়ার কারণ জানি। এতে কারোর সাথে আর বন্ধুত্ব নষ্ট হয় না। এই যে যখন কেউ আমার থেকে কোনো জিনিস ধার নেয়, সময় মতো যখন ফেরত দিতে না পারে তার সাথে রাগারাগি না করে আমি তার কাছে কারণ জানতে চাই যে সে কেন দেরি করে ফেরত দিচ্ছে। এতে করে তার সাথে আমার বন্ধুত্ব নষ্ট হয় না এবং সেও জিনিসটাতে খুব খুশি হয়। আচ্ছা, মা বাবা কোনো ব্যাপার ব্যাপারে না করলে সেটা থেকে বিরত থাকি। এতে করে এতে তাদের সাথে কোনো মন মালিন্য হয় না। বাবা মা যখন কোনো কিছুতে না করে তখন সেটা থেকে বিরত থাকার চেষ্টা করি। এ কারণে তার সাথে তাদের সাথে বা বাবা মার সাথে আমার আর কোনো কোনো মানে রাগারাগি বা মন মালিন্য হয় না। আচ্ছা, আমার কোনো প্রয়োজন আমার কিছু প্রয়োজন হলে তা সুন্দর করে বাবা মার কাছে বুঝিয়ে বলি, ফলে তারা আমাকে আমার প্রয়োজনীয় জিনিস এনে দেয়। আমার যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তখন আমি তাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলি এবং তারা আমাদের আমার আমার জিনিস প্রয়োজনীয় জিনিসগুলো এনে দেয়। এটা ছিল পৃষ্ঠা নাম্বার একশো তিরিশের ছকের সমাধান। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।